এ পুচু, কোথায় এসছিস?
হ্যাঁ, এই তো খালের পাড়ে। দেখো খাল নাকি শুকিয়ে গেছে, খাল শুকিয়ে গেছে।
কি কি কোথায় শুকিয়ে গেছে?
ওই দেখো দেখো জলগুলো কেমন শুকিয়ে যাচ্ছে।
ওই তো জল আছে তো, এই তো জল আছে।
একটু একটু আছে, দেখো কতটা আগে জল থাকতো, এখন তো একটুখানি।
ও
ও মা, এটা দিয়ে কি করে বেড়াতো?
কি করে
এ পার হয়, দেখবে পার হবো?
পার হয়?
এই দেখো,
এ যাস না রে, আমার খুব ভয় লাগছে।
তোমার ভয় লাগবে না, তুমি আসো না।
হুম, না আমি যাবো না, আমি যাবো না, তুই চলে আয়, তুই চলে আয়, পড়ে যাবে কিন্তু, চলে আয় পুচু, চলে আসো।
না ঠিক আছে, আসছি। ওমা, আমার না কিছুতেই ভয় লাগে না, আমি কত সুন্দর গেলাম। আর এইদিকে আসো, দেখো কত ছাগল আছে।
দাঁড়া শোন, আস্তে আস্তে চল।
এই দেখো কত সুন্দর মাঠ আছে ওইদিকে, এখানে খাল পাড়।
এ আমার পুকু এসছে,
কুকু এসছে তো।
উলে বাবালে।
কি জায়গায় দেখো, আর মাঠে একটু।
ওই দেখ ছাগল, ছাগলগুলোকে দেখি, চল চল চল, ছাগলগুলো কি করছে দেখি। দা তাড়াবি না, পুকুকে ধর।
ও মা, আমি আকাশে কি না, ওই দেখো স্যারের বাড়ি, ওই দেখো টোটোটা যেখানে আছে ওইদিকে একটা টিনের বাড়ি আছে না, টিন দেখা যাচ্ছে, ওটা স্যারের বাড়ি আকার।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এই দেখ ছাগল, ছাগলগুলো চ দেখি, ছাগলগুলোকে একটু আদর করে দে।
ও মা, এখানে একবার যাবে, এখান দিয়েও তো যাও যাও, ওই দেখো
না ছাগলগুলোকে তুই আগে একটু আদর কর।
আদর করবা। এই মা পালাচ্ছ ছাগল। ও মা, ও মা, এখানে যদি নেমে পড়ে যায় তাহলে আমাদের নামে দোষ পড়ে যাবে।
আচ্ছা চ ওদিকে চ দেখি।
দেখি আর কি কি আছে।
পুকুকে একটু ধরতে দে ছাগল।
ওই এই দেখো আমি আদর করছি। ও মা, মা আমি এখানে থাকবো, সেই রাতে যাব, সন্ধ্যাবেলা যাব।
হুম আচ্ছা, পুকু কখন যাবি বলে দে, পুকু কখন যাবি বলে দে।
আর কালকে রাত্রেবেলা যাবো, এখানে ঘুমাবো আজকে।
ও পুকু এখানে রাতে ঘুমাবি?
আর এখানে আজকে ঘুমাবে, কালকে রাতে যাবে।
ও কালকে রাতে যাবি?
আবার কালকে রাতে বলতে বলতে আবার ঘুমিয়ে পড়বো।
ওরে বাবা, চল ওদিকে চল, পুকুর হাতটা ধর।
আসো আমার হাতটা ধরো, সেই থেকে হাত ধরছেই না, শুধু ওই খালের পাড়তে আছে না, পড়ে যাবে, ওকে বকছি বকছি তাও শুধরাচ্ছে না।
হ্যাঁ
ওই খালের পাড়টা কত ভয়ঙ্কর না, বড়রা হ্যাঁ বড়রা যেতে পারে।
হুম, কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
ও দেখছো
ও ছাগলটাকে আদর করবে, দাঁড়াও ছাগলটাকে তুই একটু আদর করে দে।
ও মা, দেখছো এসব কলের জন্য একটু আনতে ভালো লাগে না, আর বাড়িতে রেখে দিয়ে আসতে হয়।
বাড়িতে
হ্যাঁ বেশি একবারে চলো আসো।
থাক না, ও একটু আদর করছে, ওরম করছিস কেন? তুই একটু পারলে আদর করে দে।
আমি আগে গুরু গুরু।
না নিয়ে চ ছাগলটাকে, বাবা দেখবে।
মা আমার ভয় লাগে, আমার কিছু ধরতে ভয় লাগে।
আচ্ছা চল ওদিকে চল,
ওইদিকে আরো চলো তো দেখ।
পুকু এদিকে চলে আয়, পুকুর হাতটা ধর।
বাবা, দুজনা তো সেম সেম এক জামা পরেছিস রে।
হ্যাঁ, খালের পাড়ে এসে এসে দুষ্টুমি করে যাচ্ছে, দুষ্টুমি করে যাচ্ছে।
পড়ে যাবে।